হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে, অনলাইনে উপস্থিত কাছের দূরের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজন, গুণীজনা যারা রয়েছেন সবাইকে অনেক ভালোবাসা প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে কালো জিরার কেরামতি। আচ্ছা বলুন তো বন্ধুরা, কালো জিরার নাম কেন? অবশ্যই কালো কোনো ব্ল্যাক কোনো ম্যাজিক তার ভিতরে ঢুকে আছে, কিন্তু আমরা বুঝতেই পারি না। তার আগে বলবো আপনারা কেমন আছেন সেটা তো বলুন। আমার টিপসগুলো নিয়ে আপনারা কি উপকৃত হয়েছেন? যদি ভালো থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসা কিন্তু খুব ভালো আছি। তো আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, কালো জিরা কেরামতিটা জেনে নেন, আপনার শরীরের মধ্যে কোন কোন রোগের এই কালো জিরা কার্যকারী হবে। প্রথম কথা বলবো, যারা চোখে দেখতে পাচ্ছেন না, যাদের চোখের লেন্স পাল্টাতে হবে, মানে চোখ অপারেশন করতে হবে, প্রচুর পরিমাণে আপনাদের ছানি পড়ে গেছে, কাছের জিনিসই আপনারা দেখতে অসুবিধা হচ্ছে, তো কালো জিরা দিয়ে এমন একটা টিপস তৈরি করবেন ম্যাজিকের মতো কাজ করবে। না চোখের মধ্যে দিতে হবে না, কিন্তু ওটা সেবন করতে হবে। কতদিন কোন পদ্ধতিতে তৈরি করবেন সেটা কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দিয়ে দেব। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, এই কালো জিরে আপনার যে ব্ল্যাক বললাম না, ব্ল্যাক ম্যাজিক এর ভিতরে আছে, আপনার যে চুল কালো করা, এই যে আপনারা হচ্ছে কি বলবো ভাসমল, তারপরে কালো মেহেন্দি, তারপর হচ্ছে হেনা ব্যবহার করছেন, এটা আর করতে হবে না। তো কি বলবো, এই যে যে আপনার পরিবারের ইতিহাস, যদি আগে কোনো ইতিহাস থাকে, হয়তো শিশুকালে কারো কারো চুল পেকে যায়, আমি অনেকেরই দেখেছি কুড়ি পঁচিশ বছর না হতে চুল পাকা, পনেরো ষোলো বছরের মেয়েদের পুরুষদের চুল পাকা শুরু হয়ে গেল, চুল আবার কারো কারো শ্বেতা চুল চার পাঁচ দিন পর পরই চুলকে কলপ করতে হয়, যার জন্য চোখের প্রবলেম হয়। এরকম নানান কিন্তু একটার সঙ্গে একটা এফেক্ট কিন্তু লেগে থাকে। তো আমরা আজকে এই কালো জিরা কেরামতি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আপনারা যেন উপকৃত হন। প্রথম কথা বলবো, আপনার কাঁচা পাকা চুল কালো করবে কি করে, কালো জিরার ম্যাজিকটি আপনারা দেখে নিন। তো পাকা চুল যদি কালো করতে চান তাহলে আপনাকে নিতে হবে এক চামচ কালো জিরা, আর নিতে হবে এক চামচ মেথি, আর নিতে হবে এক চামচ চাপাতি, আর নিতে হবে এক চামচ হলুদ গুঁড়ো। তো এগুলো কি করবেন, একসঙ্গে মিশ্রণ করে নেবেন, একটু মিক্সিতে পাক দিয়ে নেবেন, নাহলে একটু বাটাতে, ওষুধ বাটানো পাটাতে ফাইন করে একদম পিষে নেবেন, ঠিক আছে। আর এর সঙ্গে কি করবেন, এক চামচ সরিষার তেল একটু মিক্সড করে নেবেন, সুন্দর করে মিক্সড করবেন। তাহলে কি হবে, জিনিসটা একটু মোলায়েম হবে। আগে ভালো করে পিষে নেবেন কি, এক চামচ কালো জিরা, এক চামচ মেথি, এক চামচ চা পাতা আর হলুদ গুঁড়ো তার সঙ্গে দিয়ে একটু মিক্স করে নিয়ে তার সঙ্গে দিতে হবে এক চামচ সরিষার তেল। স্নানের কুড়ি মিনিট আগে স্নান করার কুড়ি মিনিট আগে মাথাতে আপনাদের লাগাতে হবে। যেমন কালো মেহেন্দি আপনারা ব্যবহার করেন, আধা ঘন্টা এক ঘন্টা রাখতে হয়, এটা বেশিক্ষণ নয়। আর এটার জন্য মাথা ভারী হবে না, চোখে চুলকানি হবে না, কারো কেন অ্যালার্জি হয়, শ্বাসকষ্ট হয় এগুলো মাখলে, এগুলোর কোনো এফেক্ট নাই, কোনো রিয়াকশন নেই এগুলোর, ঠিক আছে? এগুলো ঘরোয়া টোটকাতে তৈরি হচ্ছে এই ওষুধগুলো, খুব ভালো। তো আপনাদের চুল কিন্তু সঙ্গে সঙ্গে সাত আট দিন পর এরকম লাগাবেন, সঙ্গে সঙ্গে চুল কিন্তু কালো হয়ে যাবে। কালো মেহেন্দি মাখলে, সুপার ভাসমল মাখলে সঙ্গে সঙ্গে কালো হয় তো, এটা আপনি প্রথমে যখন মাখবেন বুঝতে পারবেন না, দুদিন তিন দিন পর দেখবেন যে আপসাপ আপনার পাকা চুল আর পাকা হচ্ছে না, ধীরে ধীরে কিন্তু সেটা আয়ত্তের মধ্যে আসবে। এবার দ্বিতীয় কথা বলবো, যারা চোখে খুব কম দেখছেন, তো উনিশ দিন আপনারা এই বড়িটা ব্যবহার করুন। এটা একটা নিজের বাড়ির তৈরি করা বড়ি, এটা কোনো মন্ত্র বা টোটকা নয়, এটা ভেষজ উদ্ভিদের গুণ, আর এটা হচ্ছে বিজ্ঞানসম্মত দিক থেকে বিজ্ঞানের শক্তি। তো কি করতে হবে, আপনার চোখে হয়তো দেখতেই পাচ্ছেন না, চোখে চশমা ছাড়া ঘুরতেই পারেন না, বা চোখ অপারেশন করার কথা বলেছে, ভয়ে তো অপারেশন করে করতে পারছেন না, তাহলে আপনাদের এই টিপসটা করে কিন্তু আপনাদেরকে খেতে হবে, সেবন করতে হবে। তো কেমন করে উনিশ দিন আপনারা এই বড়িটা খাবেন, ঠিক আপনার কিন্তু কাজ করবে। কি করতে হবে, শিকার সহ আপনার কিছুটা থানকুনি নিয়ে আসতে হবে, থানকুনি পাতা এক মুঠি থানকুনি পাতা আপনারা নিয়ে নেবেন শিকড় সহ। থানকুনি পাতার অনেক গুণ আপনারা জানেন, পেটের যত রকমের রোগ আছে, এটাকে বলা হয় একটা সঞ্জীবনী বৃক্ষ। বৃক্ষ কি একটা ভেষজ, মানে কি বলবো, টোটকা বা ভেষজ উদ্ভিদ, যেটা আপনাদের শরীরের মধ্যে প্রচুর পরিমাণে গুণাবলী এই থানকুনি পাতার। তো চোখের মধ্যে যদি ফুলি পড়ে, যারা চোখ মনে করেন যে একটা চোখে যে ওঠা একটা ব্যারাম থাকে, যে চোখ লাল হয়, যে তার মধ্যে একটা ফুলি দেখা যায়, সেটা আরো অসহ্য যন্ত্রণা, রোদের মধ্যে তাকানো যায় না। এই থানকুনি পাতাকে একটু ডলে নিয়ে যদি দু ফোঁটা রস দিতে পারেন চোখে, দিনে দুই তিনবার করে লাগালে কিন্তু চোখের ফুলিটা উঠে যায়, সাদা দাগটা উঠে চলে যায়, তখন চোখ কিন্তু স্বাভাবিকের অবস্থায় ফিরে আসে। তো আজকে আমি বলবো এই এই থানকুনি পাতার সঙ্গে আপনাকে নিতে হবে কালো জিরা। কালো জিরা থাকছেই, কিন্তু কালো জিরার ম্যাজিকের কথা হচ্ছে আজকে। আর থাকবে দশটি কিশমিশ। তো এই যে থানকুনির পাতা শিকড় সহ কালো জিরা এক চামচ আর দশটি কিশমিশ একসঙ্গে মিহি করে পাটাতে বেটে নেবেন, আর উনিশটা ছোট্ট ছোট্ট দানা করবেন, ছোট ছোট বড়ি করবেন, করে সেটাকে সুন্দর করে শুকিয়ে রাখবেন। আর প্রত্যেক দিন খাবার পরে এই একটা করে বড়ি আপনারা খাবেন উনিশ দিন। আমি কথা দিলাম আপনাকে চশমা আর ব্যবহার করতে হবে না। তা দিদি ভাই সত্যি আপনারা শুধু ভিডিও দেখে ভিডিও হয়ে যাচ্ছেন, মাথার মধ্যে ঢুকে যাচ্ছে, বাস কাজ শেষ। কিন্তু আপনারা করেনই না এসব, করে দেখুন। আপনার যদি কি বলবো, তাহলে সবাই বলবে তাহলে তো ডাক্তারের কাছে, আমরা তো আজকাল ডাক্তারই বিশ্বাস করি, ডাক্তারের কাছে আর যেতেই হবে না এরকম ভাববেন তো না। আমরা সবাই এগুলো ডাক্তার বিশ্বাস করি, কিন্তু টোটকাকে বিশ্বাস করি না। কিন্তু যেই সব জিনিসগুলোর কথা বললাম এগুলোতে কোনো সার বিষ দেওয়া হয় না, এগুলো আমাদের ঘরেই থাকে, বাড়ির আশেপাশেই থাকে, একটু এনে যদি করতে পারি। আগে দেখবেন মাথার চুল যখন আমরা নেড়ে করে দিতাম, একটু তেল হলুদ লাগিয়ে দিত, বা হচ্ছে কালো কেশরির গাছ লাগিয়ে দিত, এগুলো চুল গাজে কত ঘন হতো। এগুলো টোটকা এখন উঠে গেছে মানুষের, তাই না? তো এগুলো করে দেখুন, যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলে একটা কমেন্ট করে যাবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, এটা অনুরোধ থাকলো। হরে কৃষ্ণ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে।